নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুন্নি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি শেয়ার করব বাচ্চা থেকে বড় সবারই অত্যন্ত প্রিয় চিড়ের পোলাও। কম বেশি সকলেই আপনারা তৈরি করতে জানেন চিড়ের পোলাও। চটজলদি কিভাবে সকালে বাচ্চাদের টিফিন হিসেবে আপনারা বানিয়ে নিতে পারেন চিড়ের পোলাও, সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আমার আজকের এই রেসিপিটি। নিয়ে নিয়েছি 3 কাপ চিড়ে, তোমরা তোমাদের পরিমাণ মতন ব্যবহার করবে। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে একটা স্ট্রেনার বা ছাঁকনিতে ছেঁকে নেব। চিড়ে জলে ভিজিয়ে রাখবে না, তাহলে নরম হয়ে যাবে। ভালো করে 2-3 বার ধুয়ে একটি ছাঁকনিতে ছেঁকে নেবে, তাহলেই ওপর থেকে যত ময়লা আছে সব বেরিয়ে যাবে। ভালো করে 2-3 বার জল দিয়ে ধুয়ে একটি ছাঁকনিতে আমি এভাবে নিয়ে নিয়েছি যাতে জলটা ঝরে যায়। দিয়ে দেব 2 চামচ চিনি। যেহেতু পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হয় তার জন্য আমি 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এই সময় যদি লবণ আর চিনিটা মিশিয়ে নেওয়া যায় তাহলে চিড়েটা ঝরঝরে থাকে। ভালো করে আমার সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। চিড়ের পোলাও বানানোর জন্য বসিয়ে দিচ্ছি একটি কড়াই, দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। দিয়ে দিলাম 10-12টা কিশমিশ, 8-10টা আধ ভাঙা করে নেওয়া কাজু। হালকা করে আমি ভেজে নিয়েছি। এবার আমি একটি পাত্রে তুলে নেব। এবার দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া এলাচ ও দু টুকরো দারচিনি, আর দিয়ে দেবো দুটো তেজপাতা। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব দুটো স্লাইস করে নেওয়া পেঁয়াজ। দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া দুটো পেঁয়াজ আর ঝাল অনুযায়ী লঙ্কা কুচি। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী ব্যবহার করবে। ভালো করে আমি একটু ভেজে নেব। দিচ্ছি সামান্য লবণ, যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়।
সব কিছু আমি ভালো করে মিশিয়ে একটু ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে ভালো করে পেঁয়াজ আর লঙ্কাকে আমি একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিড়ে, আর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশ। এবার লো ফ্লেমে ভালো করে 2-3 মিনিট মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের চিড়ের পোলাও। ভালো করে মিডিয়াম ফ্লেমে মেশানো হয়ে গেছে। এবার নামানোর আগে সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ভালো করে সব মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে আমাদের চিড়ের পোলাও। দেখো কতটা ঝুরঝুরে তৈরি হয়েছে। এবার আমি গরম গরম পরিবেশন করে দেব চিড়ের পোলাও।
গরম গরম পরিবেশন করে দিয়েছি আমি চিড়ের পোলাও। আশা করব আমার আজকের এই সহজ সরল চটজলদি চিড়ের পোলাও রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন।
আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে যখনই আমি কোনো নতুন রেসিপি দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।